আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। আজকে আমরা একজন স্তন ক্যান্সার জয়ী সাক্ষাৎকার নিব। আমাদের আজকে স্তন ক্যান্সার জয়ী তিনি জহুরা আপা। জহুরা আপা চল্লিশ বছর বয়সে তিনি স্তন ক্যান্সারে আক্রান্ত হন। শুরুতে তিনি অনেক মানে হতাশ হয়ে পড়েছিলেন এবং চিকিৎসা এবং চিকিৎসার মাধ্যমে ভালো হওয়ার ব্যাপারে তার ভিতরে অনেক হতাশা কাজ করছিল। পরবর্তীতে তিনি চিকিৎসা গ্রহণ করেন। তাকে চিকিৎসা, অপারেশন, chemotherapy, radiotherapy র মাধ্যমে চিকিৎসা করা হয় এবং প্রায় এক বছর যাবৎ তিনি ফলো আপে রয়েছেন এবং বর্তমানে তিনি শারীরিক সব ধরনের অসুবিধা থেকে মুক্ত, একজন সুস্থ স্বাভাবিক মানুষের মতো জীবনযাপন করছেন এবং একই সাথে তার যে পরীক্ষা নিরীক্ষা রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী তার শরীরে কোনো ক্যান্সার বা তার অন্য কোনো খারাপ কোনো কিছুই আর পাওয়া যায়নি। তো প্রিয় দর্শক, আজকে আমরা জহুরা আপার কাছ থেকেই তার অভিজ্ঞতার কথা শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এখন কেমন আছেন? জোরে বলেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহর রহমতে এখন আমি অনেক সুস্থ। আমি এই ক্যান্সারের জন্য অনেক হতাশ হয়ে পড়ে গেছিলাম, এখন আল্লাহর রহমতে আমি চিকিৎসা নিয়ে অনেক আল্লাহর রহমতে এখন সুস্থ, ভালো। আর কোনো আমার শরীরে কোনো অসুখ বিসুখ নাই। এখন স্বামীর সংসার সন্তানদেরকে নিয়ে ভালোভাবেই করতেছি।
এখন কি আপনি আগে যেমন সংসারের লাইফ যেরকম ইয়ে করতেন, মানে সেই একই রকমই কি আপনি আগের অবস্থায় ফিরে গেছেন?
আল্লাহর রহমতে ওই ভালো, আগের মধ্যে সব কাজ কাম সব কিছু হতে।
মানে আগের মতোই সব কাজকর্ম করতে পারেন? তো এখন সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ? যাদের
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি আমার মতো যদি যাদের ক্যান্সার হয় আল্লাহর মতো চিকিৎসা নিলে তারা আশা করি আল্লাহর মতো ভালো হয়ে যায়, কোনো সমস্যা হবে না। তাড়াতাড়ি ভাবে চিকিৎসা নিলে অতি তাড়াতাড়ি ভাবে আল্লাহর মতো সুস্থ হয়ে যাবে।
তো হ্যাঁ,
আশা করি সবাই আমার মতন চিকিৎসা নিয়েন, আপনারা আল্লাহর মতো ভালো হয়ে যাবে।
আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা জহুরা আপার মুখ থেকেই শুনলাম তার অভিজ্ঞতার কথা। ক্যান্সার কোনো মরণ ব্যাধি নয়। দ্রুততম সময়ে চিকিৎসা গ্রহণ করলে, সঠিক চিকিৎসা গ্রহণ করলে ক্যান্সার থেকেও মুক্ত থাকা যায়। তো আজকে আমাদের জহুরা আপা তারই উজ্জ্বল জীবন্ত প্রমাণ। তো প্রিয় দর্শক, আসুন আমরা ক্যান্সার হলেই হতাশ না হয়ে যত দ্রুত সম্ভব ক্যান্সারের চিকিৎসা যথাযথভাবে গ্রহণ করি এবং আমরা তাহলে সবাই ক্যান্সার মুক্ত থাকতে পারবো। ক্যান্সার কোনো ছোঁয়াচে রোগ নয়, ক্যান্সার কোনো অভিশাপ নয়, ক্যান্সার চিকিৎসা অনেক ব্যয়বহুল, এ কথাটিও সত্য নয়। প্রিয় দর্শক, বর্তমানে ক্যান্সারের চিকিৎসা দেশেই রয়েছে। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসা সকল অন্তরে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।